আলিপুর আবহাওয়া দপ্তর রিপোর্ট অনুযায়ী আগামী বেশ কয়েকদিন গরম থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। মহালয়ের দিন বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরবিদ সৌরিশ দাস এই বিষয় নিয়ে ঠিক কী বললেন শুনে নেওয়া যাক।
বর্তমানে উল্লেখযোগ্য ওয়েদার সিস্টেম সেভাবে কিছু নেই, ফলে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি থাকবে না। বিশেষ করে আগামী দুদিনের কথা যদি বলা হয়, 29-30 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কমের দিকে, তবে লোকালাইজড দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 29-30 তারিখ। 1 তারিখ থেকে পরবর্তী 3-4 দিন প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দিনের তাপমাত্রা কিছুটা বেশি থাকবে, যেমন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য সর্বোচ্চ তাপমাত্রা 33 থেকে 34 ডিগ্রির কাছাকাছি থাকবে আগামী কয়েকদিন, সর্বনিম্ন তাপমাত্রা 27-28 ডিগ্রির কাছাকাছি। অন্যান্য জেলাগুলোতেও দিনের সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা বেশির দিকেই থাকবে আগামী কয়েকদিন। উত্তরবঙ্গের জন্য যেটা বৃষ্টিপাত, ভারী বৃষ্টি যেটা চলছিল গত কয়েকদিন ধরে, সেটা আজ থেকেই কমবে। আগামী 2-3 দিন প্রধানত উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। 2 তারিখ থেকে পরবর্তী 2-3 দিন আবার কিছুটা বাড়বে বৃষ্টিপাত উত্তরবঙ্গের, বিশেষ করে উত্তরের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডে। আগামী 2-3 দিন প্রধানত বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা চলছিল ভারী বৃষ্টি সেটা কমে যাবে। 2 তারিখ থেকে আবার একটু বাড়বে উত্তরের জেলাগুলো, বিশেষ করে উত্তরবঙ্গে।
মহালয়ার দিন কীরকম?
হ্যাঁ, মহালয়ার দিন দক্ষিণবঙ্গে যদি বলা হয় তো বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে হালকা থেকে মাঝারি ধরনের, খুব একটা উল্লেখযোগ্য সেরকম কিছু নেই। হ্যাঁ, বিক্ষিপ্ত বৃষ্টি অর্থাৎ সব জায়গায় যে বৃষ্টিপাত হবে সেটাও না, কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত থাকবে। মেনলি বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা, দু এক জায়গায় তো মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে।
কলকাতা,
উত্তরবঙ্গের জন্য মহালয়ার দিন অর্থাৎ 2 তারিখ থেকে আবার একটু বৃষ্টিপাত কিছুটা বাড়বে, বিশেষ করে উত্তরবঙ্গের উত্তরের যে জেলাগুলি রয়েছে।
কলকাতা
কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী দুদিন বৃষ্টিপাতের সম্ভাবনা কমের দিকেই, বা থাকলে দু এক জায়গায় হালকা ধরনের কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে, সেরকম সিগনিফিক্যান্ট কিছু নেই।
গরম
দিনের সর্বোচ্চ তাপমাত্রা মোটামুটি 33-34 ডিগ্রি কাছাকাছি থাকবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে, সর্বনিম্ন তাপমাত্রা 27-28 ডিগ্রি কাছাকাছি।
আর
1 তারিখ থেকে পরবর্তী 3-4 দিনে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলেও থাকছে। অর্থাৎ এই বৃষ্টি যে সব দিন যে সব জায়গায় হবে তা নয়, যেহেতু বিক্ষিপ্ত বা লোকালাইজ ধরনের বৃষ্টিপাত, সেটাও স্বল্পস্থায়ী।
দুর্গাপুজোর ক্ষেত্রে কি কোনো রকম সিস্টেম আবার তৈরি হতে পারে?
না, এখনই সেরকম উল্লেখযোগ্য কিছু নেই। পুজোর সময় যেটা এখনো পর্যন্ত যেটা আমাদের ওয়েদার আউটলুক বলা হয়েছে, সেরকম উল্লেখযোগ্য কিছু ওয়েদার সিস্টেম দুর্গাপুজোর সময় সেরকম সম্ভাবনা এখনই নেই। মেনলি বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে দুর্গাপুজোর সময়।
এই যে দিনের তাপমাত্রা এত বেড়ে যাচ্ছে, রাতের দিকে কি তাপমাত্রা একটু কমতে পারে?
হ্যাঁ, না, রাতের তাপমাত্রা এখন দিনের তাপমাত্রা রাতের তাপমাত্রা দুটোই বেশির দিকেই রয়েছে, কিছুটা স্বাভাবিকের থেকে কিছুটা বেশি চলবে, আর্দ্রতা বেশি রয়েছে বর্তমানে।
এই আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে আগামী
হ্যাঁ, এটা বজায় থাকে বা একদিন কয়েকদিন বজায় থাকবে। আবার একটু যদি বৃষ্টিপাত শুরু হয় হালকা মাঝারি ধরনের, তখন আবার হয়তো একটু তাপমাত্রা কমবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।